দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমত হলো, ওখানে যে সমস্ত আর্মিরা গিয়েছে তারা একটা পার্টিকুলার অর্ডারের মাধ্যমে গেছে, আদেশের মাধ্যমে গেছে। তো আমি যদি ওখানে থাকতাম তাহলে হয়তো আমাকে তো অর্ডারই করেই পাঠিয়েছে। ঘটনাস্থলে গিয়ে দ্বিতীয়বার অর্ডার নেওয়ার প্রয়োজন আছে কি না আমি হয়তো চিন্তা করতাম না। কিন্তু যে সমস্ত অফিসাররা গিয়েছেন, ব্রিগেডিয়ার হাকিম বা অন্যান্য যারা গেছেন, তারা সেনাবাহিনী থেকে, তারা অনেকেই মনে করেছেন যে আবার দ্বিতীয়বার আবার ভেতরে ঢোকার হয়তো পারমিশন আছে, সেই জন্য তারা উপর থেকে মইন ইউ আহমেদের কাছ থেকে পারমিশন পায়নি, আর প্রধানমন্ত্রী তো পারমিশন দেবেই না, কারণ এটা তো ওনার নলেজই ছিল। আর সবচেয়ে যারা এফেক্টিভ হতো, র্যাবের একটা ইউনিট, খুব ভালো একটা ইউনিট ওখানে গিয়ে পৌঁছেছিল, মানে বিদ্রোহ হওয়ার সঙ্গে সঙ্গেই ওই ইউনিট প্রায় আপনার ভেতরে ঢুকে যাচ্ছিল। এমন সময়ে সেই ইউনিটকে তারেক সিদ্দিকী, তৎকালীন ডিএমপি কমিশনার যারা ছিলেন, আইজিপি, আমি যেটা শুনেছি তাদের নির্দেশে তারা তাদের ভেতরে ঢুকতে দেয়নি। অর্থাৎ যখন কোনো একটা ষড়যন্ত্র রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হতে যায়, তখন তারা তো চাবে না যে এই ঘটনাটা না ঘটুক, কারণ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পিলখানা হত্যাকাণ্ড হয়েছে এবং তারা চাচ্ছিল যেন এই ঘটনাটা ঘটে, এবং তাদের পরিকল্পনা মাফিক এই ঘটনাটা ঘটেছে।
আপনি একটা বিষয় জানেন কিনা যে আমরা দেখেছি যে ট্যাঙ্ক এসেছে, কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারলাম যে ট্যাঙ্ক ঠিকই এসেছে কিন্তু গোলাবারুদ ছিল না এবং গোলাবারুদের আনার অনুমতিও নাকি ছিল না। এই বিষয়টা আপনি কি জানেন?
না, এখানে ট্যাঙ্ক যেটা এসেছে পরের দিন, এটা তো আসলে by this time it was too late. এই ট্যাঙ্ক এপিসি আসা না আসা result is all almost same, কারণ যখন ট্যাঙ্ক এসেছে, এপিসি এসেছে, বাই this time ওই ওই টাইমে কি পিলখানার ভিতরে কোনো সৈনিক ছিল? বিডিআররা ছিল না, কারণ এর আগেই সরকারিভাবে সেনাবাহিনীকে পিলখানার চারিদিক থেকে কয়েক কিলোমিটার দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এটার উদ্দেশ্য ছিল পিলখানার বিদ্রোহী সদস্যরা যেন নির্বিঘ্নে পালিয়ে যেতে পারে। তো সরকার যেখানে আপনার প্রশ্রয় দেয়, সেখানে তো আসলে আপনি কিছু করতে পারেন না। এখানে মইন ইউ আহমেদকে শুধু আমার একটা প্রশ্ন করার আছে। মইন ইউ আহমেদ তার বিভিন্ন বিবৃতিতে বলেছেন যে প্রধানমন্ত্রী ওনাকে অনুমতি দেননি অপারেশন করার জন্য। তা আমি ওনাকে একটা প্রশ্ন করছি, উনি যে এগারোই জানুয়ারি দুই হাজার সাত তারিখে সাভার থেকে ট্যাঙ্ক এপিসি নিয়ে এসে বঙ্গভবনে ঘেরাও করে ভিতরে প্রবেশ করেছিল, সেটার জন্য ওনাকে কে অনুমতি দিয়েছিল? উনি কি ওটা কারো অনুমতি নিয়ে করেছিলেন? নিশ্চয়ই না। উনি স্বপ্রণোদিত হয়েই সে কাজটা করেছিলেন। তো সেইখানে যদি উনি কাজ করতে পারেন, তো যেখানে তার একশো আটাত্তর জন সেনা কর্মকর্তার জীবন এবং তাদের পরিবার জড়িত, সেখানে বিদ্রোহের জন্য কারো কোনো পারমিশন লাগে না। ইভেন মইন ইউ আহমেদ না, আমি যদি সার্ভিসে থাকতাম, আমি যদি অ্যাক্টিভ সার্ভিসে থেকে ওখানে উপস্থিত থাকতাম, আমার কোনো বিদ্রোহ দমন করতে আমার কোনো আদেশের দরকার নেই। আমি বিদ্রোহ দমনের জন্য যা যা করার দরকার, যা যা আমি উপযুক্ত মনে করি, আমি সেটা করার জন্য আইন আমাকে অলরেডি পারমিশন দিয়ে রেখেছে।